ফর্মালিটি সব শুরু হয়ে গেছে। আর ঠিক নাইন মান্থস আগেই আমরা এসেছিলাম এই রিসর্টটা। Good morning friends, welcome back to our channel. অনেক দিন বাদে আবার ভিডিও করছি। মাঝখানে রূপের এক্সাম, রেজাল্ট সব কিছু নিয়ে এবং পারিবারিক কিছু সমস্যার জন্য ভিডিও করা হয়ে উঠছিল না। আজকে সকালবেলা এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আমরা রেডি টেডি হয়ে একদম বেরিয়ে যাচ্ছি। এরপর সত্যি কথা বলতে রূপের পড়াশোনা শুরু হয়ে যাবে আবারও। ইলেভেন থেকে টুয়েলভ উঠে গেছে রূপ। তো ভাবলাম যে দু তিন দিন একটু মাইন্ডটাকে ফ্রেশ করে আসি। অনেক চাপের মধ্যে দিয়ে কদিন গেছিলাম, তো মাইন্ড ফ্রেশ করতে কোথায় যাচ্ছি? মাইন্ড ফ্রেশ করতে যাচ্ছি হচ্ছে মন্দারমণি। কারণ আমরা আগের বার মন্দারমণিতে যখন গেছিলাম তখন মুনস্টার বিচ ইয়েতে রিসর্টে ছিলাম। ওখানে পরিবেশ ইয়ে সব কিছু এত ভালো লেগেছিল, পরিবেশ, খাওয়া দাওয়া সব আর কি। তো আমরা ভাবলাম যে ডিসাইড করলাম যে ঠিক আছে চলো দু তিন দিনের জন্য ওখানেই একটু ছুটি কাটিয়ে আসি। এখন বড় ট্যুর তো আর সম্ভবই নাই, এই তো সদ্য আন্দামান থেকে ঘুরে এলাম, তাই এখন রেডি হয়ে গেছি। সত্যি কথা বলতে প্রায় একটা মাস একটা বোনের বিয়ের পর থেকে আমরা নানান রকম সমস্যার মধ্যে দিয়ে জড়িয়েছিলাম, তো সেগুলো ওভারকাম করে একদম ফ্রেশ মাইন্ডে আজকে বেরিয়ে পড়ছি মন্দারমণি। অবশ্যই সাথে রয়েছে বন্ধু বান্ধবরা, নিশ্চয়ই ওখানে খুব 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 মজা করব। আর সবচেয়ে আজকে মানে আনন্দের খবর হচ্ছে সেটা হচ্ছে সকাল থেকে আজকে মেঘ করে রয়েছে, মানে লাস্ট তিন চার দিন অস্বাভাবিক গরম দিয়েছে, আজকে কিন্তু সকালে সেই গরমটা নেই। বাইরে দেখো একদম মেঘলা ওয়েদার। এটা মানে সবচেয়ে ভালো লাগছে যে এখনো কিন্তু সেই রকম চনমনে রোদটা ওঠেনি। তাই আমরা ভাবলাম যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো যাতে তাড়াতাড়ি পৌঁছে যাই, রাস্তায় যেন অ্যাটলিস্ট গরমটা না পাই। তো চলো ঝটাপট চলে যাই মন্দারমণি, আর রাস্তায় ব্রেকফাস্ট করবো।
এখানে আমরা রওনা হয়ে গেছি আর কি একদম।
আশা করি
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সকালবেলা জগন্নাথের ওখানে যাচ্ছি, মন্দারমণি দীঘার কাছাকাছি জগন্নাথের মন্দির যদিও এখনো উদ্বোধন হয়নি, আর কিছুদিনের মধ্যে ওখানে উদ্বোধন হয়ে যাবে। কি সকাল মানে হরি কীর্তন গাওয়াটা দরকার ছিল, আর এ সকালবেলা আগালে লাগজা গান দিয়ে শুরু করেছে। প্রথম গান আমাদের চলছে হচ্ছে আগালে লাগজা, মানে একদম রোমান্টিক মুডে যাচ্ছে আমাদের সাথে সুবান্দা। পিছনে সব কটা ছেলেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমার ছেলে সামনে চলে গেছে, আর আমরা হচ্ছে এই যে তিন মূর্তি, এখানে একদম বিন্দাস মজা করবো, মানে একদম টেনশন ফ্রি মজা হবে, তাই তো?
তিন মূর্তি, টেনশন ফ্রি মজা, একদম একদম।
No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star.
আমরা চলে এসেছি শেরে বেঙ্গল।
শেরে বেঙ্গল
এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট হবে
ব্রেকফাস্ট এখানে ছাড়া সুমনদা খায় না।
না।
চলো এখানে আমরা একটু ফটো সেশন করি।
ওকে,
বলবে? হ্যাঁ, আমি বললাম এখানে ছাড়া সুমনদা খায় না।
হ্যাঁ, এবারে তো সিঙ্গেল রোডটা আসবে না, ফুটপাতে জায়গাটা।
আমরা রয়েছে হচ্ছে আলু পরোটা, সাথে রয়েছে আচার, রায়তা দিয়েছে একটা।
এই কে রায়তা পাওনি? রূপ রায়তা পায়নি।
হুম, আর
এটা রূপ নিয়ে নে রায়তাটা।
তরকারিও রয়েছে। এখানে খাবারটা কিন্তু খুব ভালো, তাই না?
আপনাদের বিলটা একটা কফি এক্সট্রা বিল হয়ে গেছে, ওটা মাইনাস করে বারোশো তেইশ টাকা।
ম্যাডামটা একটু সুন্দর করে বলুন।
Yes madam.
একটা বিল বেশি হয়েছে কেন? আমরা তো চেয়েছিলাম সাতটা।
ও অন্য টেবিলেরটা আপনার টেবিলে চলে এসেছে।
তাই জন্য ওটা ক্যান্সেল হয়েছে। ঠিক আছে, কত হয়েছে সেটাই তো দেখলাম।
বারোশো তেইশ,
এই তো বারোশো তেষট্টি টাকা।
তেষট্টি না তেইশ চেয়েছে।
তেইশ চেয়েছে, এক্সট্রা দিয়েছে বলে। আচ্ছা, আমি এই ট্রিপে কিন্তু ক্যাশিয়ার, হ্যাঁ, আমাদের সব টাকা আমার কাছেই রয়েছে। আমার আমার গুনতে কষ্ট হতো, আমি কোথা থেকে দুশো টাকা খুচরো দেবো?
পনেরোশো টাকা দে, ব্যালেন্স তো ধনী দেবে।
দিয়েছো তো, সঙ্গে রেখেছি, অ্যাসিস্ট্যান্ট আছে।
অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার
এই
রাত্রিবেলায় বেশি দরকার পড়বে, ব্রেন কাজ করবে না।
ফর্মালিটি সব শুরু হয়ে গেছে। আর ঠিক নাইন মান্থস আগেই আমরা এসেছিলাম এই রিসর্টটাতে, খুব ভালো লেগেছিল। আবার এসেছি। সকালে মনে হচ্ছিল যে না আজকে বোধহয় খুব একটা গরম পাবো না, কিন্তু রাস্তায় ভালো গরম পেয়েছি। আর welcome drinks পেয়ে গেছি, এটা একদম মানে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বাবা এসে এখানে খেলা চালিয়ে দিয়েছে। দেখি ওয়াশরুমটা, বিধিনিষেধের নাকি বাথরুমওয়ালা রুম পেয়েছে ওরা, ভালো।
হ্যাঁ, ও একটা দিয়েছে মাত্র।
হ্যাঁ, বাথরুম একটা দিয়েছে। আমরা আগের বার যেটা নিয়েছিলাম সেটা ফোর বেডের ছিল, যেহেতু আমাদের সাথে ভাইরা ভাই এসেছিল যার জন্য ফোর বেডের ছিল। তো ঠিক আছে, এই রুমটাও বেশ সুন্দর আর কি, তাই না রুম? একই রকম একটা বেড এক্সট্রা ছিল গতবার।
কোন পাশেরটা ছিলাম যেটা সুভাষ আঙ্কেলরা আছে? আচ্ছা আচ্ছা, তাহলে পাশের রুমটাতেই আমরা ছিলাম। এই যে এখানে একটা রয়েছে, তিনজন শোয়ার মতোই বেড রয়েছে। এদিকে একটা সোফা কন টেবিল, আর এদিকে চেয়ার রয়েছে। আর এইখান থেকে পুরো সুইমিং পুল ভিউটা পাওয়া যায়। আর ওই দিকে রয়েছে বিচ, যেটা একটু পরে, এখন তো নয়, কালকে যাবো। আর এই যে এইদিকে একটা মিরর রয়েছে, আর এই যে আলমারিটা, হ্যাঁ ফ্রিজ, এখানে ফ্রিজ রয়েছে ঠিকই। এর মধ্যে আমাদের কোল্ড ড্রিঙ্কসগুলো ঢোকাতে হবে রূপ। হ্যাঁ নিয়ে আয়। এই মানে রিসর্টটার একটা খুব সুন্দর জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এদের পরিষেবাটা খুব ভালো আর কি। তো সেই জন্যই বারবার আসি। এ আমাদের কথা শুনে অনেকেও এসছে এখানে। তো আসার সাথে সাথে ওরা খুব সুন্দরভাবে আর কি আমাদের ওয়েলকামও করলো, welcome ড্রিঙ্কসও দিল। আর সকালটা তো বলছিলাম যে মনে হচ্ছে যে আজকে মেঘ মেঘ থাকবে, কিন্তু না, রাস্তায় আমরা বেশ ভালোই গরম পেয়েছি। এরপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা একটু স্ন্যাক্স অর্ডার করেছি, একটু স্ন্যাক্স এসছে।
স্ন্যাক্স।
স্ন্যাক্স এখানে হচ্ছে মাছ ভাজা। আমরা সব পেটি চেয়েছিলাম কিন্তু সব পেটি দিতে পারিনি, সেটা সম্ভব না।
বাহ, না
আর মাছ ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে French fry, আর এইদিকে রয়েছে হচ্ছে, এই এটা কি অর্ডার দিলাম যেন, হ্যাঁ chicken pakora, chicken Pakora খাওয়া হচ্ছে পাশের ঘরে।
French fry, চিকেন পকোড়া. Yes.
আর এইখানে আমার ছেলে খেলা দেখতে যেহেতু ব্যস্ত, সেই জন্য আমি ওকে দিতে এসেছি। এখানে রাখা থাকলো তোমার। আর তুই এটা কি খুললি? আমাদের না সাথে অনেক স্ন্যাক্সও নিয়ে আসা হয়েছে আর কি, মানে গাড়িতে খাওয়ার জন্য প্রচুর স্ন্যাক্স ট্যাক্স নিয়ে আসা হয়েছে। আলটিমেটলি সেগুলো খাওয়া তো কিছুই হয়নি, সবই রাখা রয়েছে। তা রূপ এখানে একটা কিছু খুলেছে বোধহয়, কি দেখি কি দেখি, এই যে এইটা ও নিজে কালকে আনিয়েছে, বলেছে এটাও খেতে খুব ভালোবাসে, এটা খাবে আর কি। খাবার দিয়ে গেছে তো, খেয়ে নে চ। আমাকে বললো এই ঘরে খাবার দিয়ে গেছে, আমাদের খাবার এখনো দেয়নি। মানে আমাদের বলতে কি, আসলে যে যার রুমে খাবার নিয়ে নেবো ঠিক করেছিলাম, তারপর ভাবলাম যে মানে একসাথে বসেই খাওয়া হবে। তো আমার আর রূপের আজকে ফ্রাইড রাইস আর ইয়ে কোথায় রেখেছে খাবার, ও আচ্ছা ফ্রাইড রাইস আছে আর চিলি ফিশ। খুব সত্যি কথা বলতে আমার না কোথাও গিয়ে ভাত ডাল ওই আলু পোস্ত ওই সব জিনিস খেতে ভালো লাগে না। তো রাজেশের এটা পছন্দ বলে সেই জন্য এই যে প্লেন রাইসও নেওয়া হয়েছে, এখানে ডাল রয়েছে, এতে। আর এই যে আলু ভাজাও রয়েছে আর মাটন কষা রয়েছে। প্রত্যেকের কিন্তু একই খাবার আর কি, মানে ওদের বাদ বাকিদের। আর আমার আর রূপে শুধু রয়েছে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি ফিশ। তো আমি ভাবলাম যে ঠিক আছে, রূপ তো এ ঘরে ও নিজের মতো টাইম স্পেন্ড করছে, খেলা দেখছে। কি করছিস আর মুভি দেখছিস নাকি? এখন বাজে সাড়ে তিনটে। এরপর নাকি আমাদের কাঁকড়া আনা হবে। হ্যাঁ, রাত্রিরে কাঁকড়া খাওয়া হবে, বুঝলি? খাবি তো কাঁকড়া? আমিও খুব একটা খেতে মানে খেতে ভালোবাসি, বাট একটু অ্যাভয়েড করি আর কি। ভালো লাগে বাট খাই না, শরীরের জন্য খাই না আর কি। যদি বাইরে কোথাও এসে শরীরটা খারাপ হয় তার থেকে না খাওয়াটা বেটার। তো ওরা কাঁকড়া আনতে বোধহয় মন্দারমণি বাজারে যাবে। তো চল তুই খেয়ে নে। হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা মানে এখনকার ব্লগটা এখানেই এন্ড করছি। সন্ধ্যেবেলা আমাদের কাঁকড়া ফাঁকড়া আসবে। আর যতটা পারবো তোমাদের সাথে বড় ভিডিওতে তো আমরা কতটা এনজয় করছি এটা আমাদের কাছে যতটা মেমোরি হয়ে থাকবে অবশ্যই সাথে তোমাদের সাথেও আমরা শেয়ার করতে পার মানে করছি আর কি। আর এটা আমাদের কাছে আমরা যে জায়গায় ঘুরতে যাই আমাদের মেমোরিজ হিসেবে আমরা সেগুলোকে রেখে দিই। আর নিশ্চয়ই সন্ধ্যেবেলায় যখন বেরোবো সেগুলো শর্ট ভিডিওতেও দেবো, সবটার লংয়ে দিতে দিচ্ছি না। এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করি। টাটা! তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই যদি বড় ভিডিওতে না থাকে শর্ট ভিডিওতে তো তোমরা ডেফিনেটলি দেখতে পারবে যে আমরা কি করে এনজয় করছি আর আমরা কি কি এনজয় করছি, সেটা কিন্তু আমাদের মেমোরিজ হিসাবেও থেকে যাবে। চলো আজকের মতো টাটা।